আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার পিতার নাম মালিক, আনাস বিন মালিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী এবং খাদিম। দশ বছর মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর অবস্থান করেছেন। হিজরতের পরে পরে তার মা তাকে নিয়ে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা খেদমতের জন্য অনুমতি চেয়ে তার কাছে ছেড়ে দিয়েছিলেন। তিনি তার ভাষায় বলছেন, খাদাম তো রাসূলুল্লাহ আশরা সেনিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি দশ বছর, কখনো তিনি আমাকে কোনো শক্ত কথা উহ আহ পর্যন্ত বলেননি। যেমন আমাদের ভাষায় হই এই ধরনের কথা হয়, এই কথাও বলেননি কোনোদিন। আর কখনো একটি কাজ হয়তো করতে বলেছেন আর আমি বিলম্ব করেছি, কেন করলে না, লেমালাম তাফাল, কেন করনি, এই কথাও চার্জ করেননি। আর কখন একটি কাজ হয়তো আমি নিজে থেকেই করে ফেলেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেটা পছন্দনীয় নয়, লেমা ফাআলতা, কেন করলে, কে করতে বললো তোমাকে, এই কথা কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না। এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান চরিত্র, খোলকুন আজিম, যা আমাদের জন্য অত্যন্ত জরুরি জেনে নিয়ে বাস্তবায়ন করা, নিজের চরিত্র এরকম গঠন করা, নম্রতা অবলম্বন করা, আশেপাশে যারা থাকে যেখানে থাকেন না কেন তাদের সাথে ভালো ব্যবহার করা, কারণ কারণ তারাই আপনার সম্পর্কে ভালো মন্দ রিপোর্ট দিতে পারবে। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, ইয়াদখুলুল খালা, নির্জনতায় প্রবেশ করতেন, অর্থাৎ শৌচকার্যের জন্য বাইতুল খালা বা বাথরুমে প্রবেশ করতেন। ফাআহমেলু আনা ওয়া গোলামুন নাহবি এদাওয়াতা মিন মাইন ওয়া আনাজাতান, আমি এবং আমার সমবয়স্ক, আমার মতোই, নাহবি মানে আমার মতোই, মিসলি, আমার মতোই আমার সমবয়স্ক একজন বালক, আমরা এই দুইজন, দুইজন কখনো একসাথে একে অপরকে সহযোগিতা করতো, কখনো হয়তো আমি, কখনো সে থাকতো, এইরকম। তার নাম উল্লেখ করা হয়নি। আমরা কি করতাম, আমরা বহন করতাম, হামালা আহমল বহন করা, আমরা নিয়ে যেতাম বা বহন করতাম। এদাওয়াতা মিন মাইন, এক ঘটি পানি, এদাওয়াতা মিন মাইন পানি, পানির একটা ঘটি বা লোটা, এগুলি তো বলেন না, পানির পাত্র।
এই নিয়ে যেতাম, যে সেটা যেরকমই পাত্র হোক না কেন। আর ওয়া আনাজাতান, আর একটি বর্ষা, বর্ষা আনাজা বলা হয় ছোট্ট একটি লাঠি। ভাষ্যকাররা বলেছেন আসা সগীর, ছোট্ট একটি লাঠি যার অগ্রভাগে ধারালো একটু লোহা থাকে। আর এইরকম যদি হয় তো এটাকে সাধারণত কি বলা হয়? বর্ষায় বলা হয়। তো এটা আনাজা বলা হয়েছে। তো আনাজা নিয়ে যেতাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইতুল খালা যাওয়ার প্রয়োজন, টয়লেটে যাওয়ার প্রয়োজন, তখন আমরা পানি আগে থেকে নিয়ে চলে যেতাম। এটা এই নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে পানির ব্যবস্থা করতে, এটা বোঝানো হয়নি। তার আগেই পানি নিয়ে যেতাম, প্রস্তুত করতাম এবং একটা লাঠির ব্যবস্থা করতাম, যে লাঠিটার একদিকে যেহেতু লোহা থাকতো ধারালো, যেটা মাটিতে পুঁতে দেওয়া সহজ হতো। শুধু লাঠি থাকলে শক্ত মাটিতে, বিশেষ করে আরব দেশের, আর তাও যদি মদিনার মাটি মক্কার হয়, হ্যাঁ পাথরের মাটি, তাই না, তো এতে পোতা সহজ নয়। তো এই আনাজা তারা নিয়ে যেতেন পানির সাথে সাথে। ফায়াস্তান জিবিল মা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়ে শৌচকার্য সম্পন্ন করতেন, ইস্তিনজা করতেন। ইস্তেঞ্জা মানে এর আগে বলেছি, ইস্তেঞ্জা মানে ইস্তেঞ্জা মানে পানি ব্যবহার করে পেশাব পায়খানা পরিষ্কার করা, হ্যাঁ শৌচকার্য সম্পাদন করা। আর যদি পাথর, ঢেলা, যে কোনো কুলুক, হ্যাঁ টিস্যু ব্যবহার করেন, তাহলে এটাকে কি বলা হয়? ইস্তেজমার বলা হয়। ইস্তেজমার শব্দটি জামরাতুন থেকে এসছে। জামরাতুন, জামরাতুন মানে হচ্ছে পাথর, হ্যাঁ জামরাতুন মানে হচ্ছে পাথর। তো এখান থেকে ইস্তেজমার মানে পাথর ব্যবহার করা, ঢেলা ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? পানির দ্বারা কি করতেন? ইস্তেঞ্জা করতেন, হ্যাঁ শৌচকার্য সম্পাদন করতেন। আনাজা সম্পর্কে বলছেন আল হেরবাতুস সাগীরা, লেখকই বলছেন আনাজা কাকে বলা হয়? ছোট্ট বর্ষাকে। এই হাদিস থেকে যা জানা গেল তা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যবহার করেছেন? পানি ব্যবহার করেছেন, না পানির সাথে আর কিছু ব্যবহার করেছেন? তাহলে বোঝা গেল যে শুধু পানি দিয়েই পেশাব পায়খানা পরিষ্কার করা, হ্যাঁ প্রমাণিত হইল। কেউ তাহলে এই কথা বলতে পারেন না, যেমন আমাদের দেশে দেশীয় মোল্লাদের তরিকা আছে, পানির আগে হয় ঢেলা খুঁজতে হবে, বাথরুম ঢেলা দিয়ে ভর্তি করে দিতে হবে। আর যদি ঢেলা না পাই, পাথর না পাই, তাহলে টিস্যু দিয়ে ভর্তি করে দিতে হবে, বাথরুমগুলোকে নোংরা করে দিতে হবে, টিস্যু পকেটে করে নিয়ে যেতে হবে। বেশ কিছু মোল্লা মৌলভী সাহেবদেরকে দেখেছি, মাদ্রাসা পড়াদেরকে দেখেছি, এরাই তো ভুল বোঝাচ্ছে, ভুল শিখাচ্ছে।
টিস্যু খুঁজছে, তুমি কি যেন টিস্যু খুঁজছে? বলছে একটু বাথরুমে যাবো, ইস্তেঞ্জা যাবো, টিস্যু। তাহলে পানি আছে, বাথরুমে পানি আছে, তারপর টিস্যু খুঁজছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন খুঁজেননি? তার সাহাবী, তার খাদেম আনাস কেন খোঁজে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন পানিও নিয়ে যায়, তার সাথে সাথে কি করি একটা পাথর বা ঢিলাও নিয়ে যায়, কেন করেন নাই? কোথা থেকে পেলেন যে পানি আছে আর তারপরে আপনি ঢিলা খুঁজবেন, টিস্যু খুঁজবেন, পকেট থেকে টিস্যু বের করছেন বাথরুমে গিয়ে? আমাদেরকে সবসময় সুন্নাতের সন্ধান করতে হবে। কোনো আওয়াজ করবেন না, পিছনে বসবেন, চেয়ারে আওয়াজ না হয় যেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো যখন পানির ব্যবস্থা নেই শুধু পাথর ব্যবহার করেছেন। সাহাবীকে বলেছেন যে যাও খুঁজে নিয়ে এসো, তুমি পাথর খুঁজে নিয়ে এসো, পাথর খুঁজে নিয়ে এসো। দুটো পাথর পেয়েছেন, আর আর কমপক্ষে তিনটার প্রয়োজন। তখন কি নিয়ে এসছেন? হ্যাঁ, গোবর নিয়ে এসছেন। নবী সাল্লাল্লাহু কি বললেন? যে এটা চলবে না, হ্যাঁ গোবর চলবে, যাও আর একটা খুঁজে নিয়ে এসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেমন গোবর চলবে না তেমন হাড্ডি ব্যবহার করা চলবে না, এটা তোমাদের ভাই যারা জিন, হ্যাঁ ফাইন্না হাজাদ ইখওয়ানুকুমুল জিন, তোমাদের ভাই মুসলিম ভাই যারা জিন তাদের খাদ্য, সুতরাং এই হাড্ডি ব্যবহার করা চলবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রকমই ব্যবহার করেছেন শৌচকার্য সম্পাদনের ক্ষেত্রে, পেশাব পায়খানা পরিষ্কার করার ক্ষেত্রে। কখনো পানি, শুধু পানি ব্যবহার করেছেন, কখনো শুধু পাথর ব্যবহার করেছেন, এরকম করেছেন। যখন পানি পেয়েছেন পানি ব্যবহার করেছেন, ঢেলার প্রয়োজন নেই। যখন পানি পাননি বা পানির অভাব রয়েছে তখন পাথর ব্যবহার করেছেন, এইরকম করেছেন। কিন্তু একটিও সহি হাদিস এই মর্মে নেই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানি আছে, পানির ব্যবস্থা আছে, তারপরেও পাথর খুঁজতে বলেছেন অথবা নিজে পাথর ব্যবহার করেছেন, একটিও সহি হাদিস নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে নেই। তিনি কখনো এরকম আমল করেননি, দুটো একত্রিত করেননি। আমাদের কি বলছিলাম যে সুন্নত তলাশ করতে হবে, জানতে হবে এবং সুন্নত মোতাবেক জীবনের প্রতিটি কাজ সম্পাদন করতে হবে। তাহারাত, আপনার পবিত্রতা অর্জন করা, পেশাব পায়খানা থেকে মুক্ত হওয়া, পরিষ্কার হওয়া, এটা হচ্ছে ইবাদত আপনার, কোনো দুনিয়ার কাজ নয়। সুতরাং এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত তালাশ করতে হবে। এই ক্ষেত্রে বেশ কিছু ফোকাহায়ে কেরাম, এখন ফোকাহাদের কথা বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এইরকম। ফোকাহায়ে কেরামদের কিছু আছে যারা নিজের কিছু যুক্তি খাটিয়েছে, তারা বলছে যে এক হচ্ছে পানি ব্যবহার করা, এক হচ্ছে ঢিলা ব্যবহার করা বা পাথর ব্যবহার করা, ঠিক না? আর আরেকটা হচ্ছে দুটো ব্যবহার করা, প্রথম দিকে একটু পাথর বা ঢিলা ব্যবহার করে একটু হালকা করে নেওয়া, আর তারপরে তখন পানি দিয়ে ধোয়া। এই তিন রকম তারা করেছে। আর তারপরে তখন তারা বলছে সবচাইতে উত্তম হলো, তাদের কথা বলছি, কাদের কথা বলছি? কিছু ফকিহদের কথা বলছি। সবচাইতে উত্তম হলো দুটোকে একত্রিত করা, মানে প্রথম ঢিলা ব্যবহার করে, একটু টিস্যু ব্যবহার করে, আর তারপরে তখন মিশি টিস্যু নিয়ে তারপরে তখন যখন হালকা হয়ে গেল নাপাকিটা তখন পানি ব্যবহার করে। এটা তাদের কথা, কিন্তু তাদের কথাকে যাচাই করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের আমল দিয়ে। এরকম তো আমরা কোনো একটি সহিহ হাদিস খুঁজে পাই না। একটি হাদিস যে বর্ণনা করা হয়েছে কোবার লোকদের প্রশংসায় যে ফিহে রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু, সূরা তাওবাতে আল্লাহ বলেছেন যে মদিনায় কিছু লোকেরা রয়েছে, ওখানে ফিহে ওখানে কোবা আতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেহেতু অবস্থান করেছেন, তারপর মদিনায় এসেছেন, ফিহে কোবাই হোক অথবা মদিনায় হোক, ফিহে ওই কোবাই বেশ কিছু লোকেরা রয়েছে, রিজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহারু, আল্লাহ বলছে তারা পবিত্রতা অর্জন করা ভালোবাসে। আল্লাহ কোরআনে কথা বলেননি যে তারা পবিত্রতা অর্জন করতে গিয়ে পানীয় ব্যবহার করে, ঢিলা ব্যবহার করে, এই কথাও নেই কিন্তু কোরআনে। এর ব্যাখ্যাতে একটা হাদিস নিয়ে আসা হয়েছে যে ইউহিব্বুনা ইয়াতাতাহারু, তারা পবিত্রতা অর্জন করা ভালোবাসে, কানু ইয়াজমাউনা বাইনাল হিজারাতি ওয়াল মা, তারা পানি এবং পাথর একত্রিত করতো, মানে দুটো একসাথে ব্যবহার করতো। হাদিসের সনদ জয়ীফ, সহিহ নয়। একটি এই জয়ীফ দুর্বল ছাড়া কোন একটি সহিহ হাদিস নেই। তারপরও বেশ কিছু ফোকাহা, সকলে নয়, ফোকাহারা নিজের ইজতিহাদ, যেমন ইমাম নববী বলেছেন যে একদল ফাল্লাযী আলাইহি জামাতুস সালাফ আল খালাফ, বেশ কিছু সালাফ খালাফ বেশ কিছু তারা কি বলছেন যে উত্তম হচ্ছে দুটো জমা করা, এটা এক শ্রেণীর আলেমদের ফতুয়া, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ফতুয়া নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নয়, সাহাবায়ে কেরামদের খোলাফায়ে রাশেদিন আমল নয়। সুতরাং এই জটিলতা সৃষ্টি করা আর তারপরে তাতে আবার কিছু রংচং দিয়ে, হ্যাঁ মরিচ মশলা দিয়ে সেটাকে কি করা আবার, হ্যাঁ বেশ কিছু মরিচ মশলা এই ক্ষেত্রে আছে, যেমন মরিচ মশলা দিলে ভর্তা টেস্টি হয়, আর বেশি মশলা না দিলে ভালো লাগে না, ওই রকম করে ফেলেছে বিষয়টিকে এক শ্রেণীর আমাদের দেশের আলেম সমাজ কি করেছে, ওর সাথে একটু <clears throat> কোদ দিতে হবে, হ্যাঁ চাপ দিতে হবে, আর তারপরে তখন কাচতে হবে, ভিত্তিহীন কথা সব এগুলো। তারপরে ও আরও অতিরিক্ত, আরও যত মশলা দেবেন তত স্বাদ লাগবে, তত মানে ভর্তা স্বাদ হবে। কি করতে হবে, ঢিলা নিয়ে বেয়াদবের মতো চল্লিশ কদম চলতে হবে, আর এটা অমুসলিমদের কাছে ইসলামকে বদনাম করতে হবে।
অমুসলিম, হিন্দু, কাফের এসব যখন দেখে তখন বলে ইসলাম কোন বেয়াদবি শিখিয়েছে, অভদ্রতা শিখিয়েছে। এরকম অভদ্র দিন কেউ কবুল করতে চাইবে? কেউ কবুল করতে চাইবে না। এই দিন তো আসলে নবী নিয়েই আসেননি, এই অভদ্রতার দিন তো নবী নিয়ে আসেননি। তো আপনি খামখা মাঝখান থেকে বদনাম কেন করছেন ইসলামকে আপনার বিদাতি আমল দিয়ে? যার ফলে বিষয়টা স্পষ্ট করা জরুরি, কারণ অনেকে মনে করেন যে আমাদের দেশের মুরব্বীরা আর দাড়িওয়ালারা বুজুর্গানের দিন আর আলেম সমাজ এসব করে, অথবা এক শ্রেণীর লোকেরা যারা চিল্লা কাটে তারা এসব করে, চল্লিশ কদম হাঁটে, লজ্জাস্থানে হাত দিয়ে, আর তারপরে এই করে সেই করে, কাশ দেয়। তো এগুলো হয়তো শরীয়তের কোনো ভিত্তি আছে, কোনো ভিত্তি নেই সব জিনিস। কখনো ভাববেন না যে দিন ইসলাম দাড়িওয়ালার আমল করলে ওটা দিন ইসলাম হয়ে যায়, অথবা এক শ্রেণীর আলেম সমাজ, মসজিদের ইমাম মুয়াজ্জিন এরা এরা এইসব আমল করলে ইসলাম হয়ে যায়। না, ইসলাম সেটা হয় যেটা ওহিতে আছে, কোরআনে কারীমে আছে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে।